ইন্টারিম গভর্নমেন্ট একেবারেই ফেইল্ড, বিচারিক প্রক্রিয়া শুরু করার জায়গায় একেবারেই ফেইল্ড। শান্তি শৃঙ্খলা পরিস্থিতি যেখানে হাইয়েস্ট প্রায়োরিটি, এটা কাউকে বলতে হবে না, এটা সবাই জানে। এটা হাইয়েস্ট প্রায়োরিটি ছিল, এটা এখন পর্যন্ত নিশ্চিত করা হয় নাই। আমার ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়লে আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার ময়লা পরিষ্কার করেন নাই। কারণ আমরা চাই না যে এই সরকার ফেল করুক, তাকে যে কাজ আমরা করতে দিয়েছি সেই কাজগুলো সে না করে কোনোভাবেই কোনো ধরনের হঠকারী সিদ্ধান্তে যাক। গণ অভ্যুত্থানের পরে আমাদের আসলে এমন একটা জায়গা ছিল যে একটা do or die situation আমরা ছিলাম যে এইটা চেঞ্জ করতেই হবে, এবং আমরা চাচ্ছি যে বাংলাদেশ আসলে একটা শান্তিপূর্ণ অবস্থা দ্রুততম সময়ের মধ্যে হোক। আমি এর আগেও বলেছি বিভিন্ন জায়গায়, এখনও বলছি যে গণ অভ্যুত্থানের পরে সরকার যদি চলে যায়, ক্যাবিনেট যদি ভেঙে যায়, শান্তি শৃঙ্খলা পরিস্থিতি যেখানে হাইয়েস্ট প্রায়োরিটি, এটা কাউকে বলতে হবে না, এটা সবাই জানে। এটা হাইয়েস্ট প্রায়োরিটি ছিল, এটা এখন পর্যন্ত নিশ্চিত করা হয় নাই। আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকেও আমরা এখানে সজারুভাবে বলতেছি যে এই জায়গাটা রিস্টোর করা এখন হাইয়েস্ট প্রায়োরিটি, এটা আমরা দেখতে পাচ্ছি না, এবং এটা যদি ঠিক না হয় আমরা পরবর্তী স্টেপগুলোতে আমরা যেতেই পারছি না। আমাদের জনগণ কিন্তু এখনো প্রতিরোধ করে যাচ্ছে। ডাকাতদের যেই বিষয়টা এসেছিল সেটাও জনগণের প্রতিরোধের মধ্য দিয়ে আমরা ডিল করেছি। আমরা সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর ওই অর্থে আমরা দেখি নাই, কোনো প্রেজেন্স দেখি নাই। এলাকায় এলাকায় মানুষ অ্যালায়েন্স করে এটাকে প্রতিরোধ করেছে, এবং পরবর্তীতে দেখেছি ত্রাণ কার্যক্রমেও আইন শৃঙ্খলা বাহিনী যেখানে একদম মাঠে থাকার কথা, তাদের পুরো কাজটা নিজেদের করার কথা, তাদের অভিজ্ঞতা আছে এগুলো করার, কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষেরই আসলে জনতার পক্ষ থেকে এটা করতে হয়েছে, তারা জনতার পক্ষ থেকে এটা প্রতিরোধ করেছে। এবং এইখানে খুব গুরুত্বপূর্ণ যে এই প্রত্যেকটা ইস্যুতে সে যে দাঁড়াচ্ছে, জনগণ জনতার পক্ষ থেকে দাঁড়াচ্ছে, এটাই হচ্ছে তার সেই অভ্যুত্থানের স্পিরিট, সেটা সে কন্টিনিউ করার চেষ্টা করতেছে এবং তাকে ওই জায়গাটা দিতে হবে। এই আমাদের বাংলাদেশে নাগরিকদের অ্যাবসুলুটলি জিরো একটা মান মর্যাদায় নামায় নিয়ে আসা হয়েছে, যে আপনার নাগরিক সার্বভৌমত্ব বলতে কিচ্ছু নাই। নাগরিক বলতে আপনার যে মর্যাদা, সিভিল যেই বইগুলাতে আমরা পড়ি সেইগুলোর কোনো প্রতিফলন আপনি বাংলাদেশের মানুষের মধ্যে আপনি দেখতে পাবেন না, কারণ এই কালচারটা নষ্ট করা হয়েছে দিনের পর দিন। আপনার ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়লে আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার ময়লা পরিষ্কার করেন নাই। আপনি ওভারব্রিজ এবং এই মেট্রো এই নানান কিছু আনপ্ল্যান্ড ভাবে করা হয়, কিন্তু আপনি রাস্তা পার হওয়ার সময় আপনার ছবি তুলে পত্রপত্রিকা ছাপায় বলবে যে আপনাদের কারণে, জনগণের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই যে দিনের পর দিন এই যে প্রোপাগান্ডা, এই যে সরকারি মানে তাদের যে এফিসিয়েন্সির অভাব এবং তাদের যে গুরুত্বের অভাব, মানুষকে নগণ্য করার যে প্রক্রিয়া, এটা দিনের পর দিন চলমান ছিল। এই কারণে মানুষ আসলে এই জিরো একটা অবস্থায় এসে তার সার্বভৌমত্বের জায়গায় সে জিরো অবস্থানে চলে আসছে। এখন সাইদ আব্দুল্লাহর কথা অ্যাবসলিউটলি ওকে, এইটা অ্যাবসলিউটলি কারেক্ট। আমরাও মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট একেবারেই ফেইল্ড, বিচারিক প্রক্রিয়া শুরু করার জায়গায় একেবারেই ফেইল্ড। কি অর্থে? প্রত্যেকটা জায়গায় আগের লোকগুলোই চলছে এবং পুলিশ প্রশাসনের যে রিফর্মের কথা সেটা তো কোনো প্রক্রিয়া দেখাই যাচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসন আগের মুডেই চলতেছে। মামলাগুলো যদি আপনি একটু খেয়াল করে দেখেন যে মামলাগুলো কিভাবে করা হচ্ছে, কত নেগলিজেন্ট ভাবে এবং এমনভাবে করা হচ্ছে যাতে এই মামলাগুলো ধোপে না টিকে, ইন্টেনশনালি এটা করা হচ্ছে। এবং এটা করছে ওই পুলিশ প্রশাসন। পুলিশের তদন্ত পুলিশ কি করে করবে? এটা তো হতে পারে না, এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আর বাকি জায়গাটা হচ্ছে যে এখন আমাদের পজিশনটা কি, একটা নাগরিক হিসেবে আপনি কিভাবে ভাববেন? আমাদের এখন পর্যন্ত আমরা ধারণা করছি যে পত্রপত্রিকায় এসেছে যে 800-র মতো শহীদ। আমরা কি শহীদ শব্দটার অর্থ কি আসলে অনুধাবন করতে পারি কিনা? শহীদ মানে কি? এরা প্রাণ দিয়ে দিয়েছে আমাদের জন্য যাতে আমরা ভালো থাকতে পারি। এবং এই যে 401 জনের চোখ নাই, এই জায়গাগুলো আসলে অনুধাবন করার জায়গায় আমরা নাগরিকরা দাঁড়ায় আছি যে আমাদেরকে আসলে রেসপন্সিবল ফিল করার ব্যাপার আছে, কারণ আমাদেরকে অনেক কিছু করে ফেলতে হবে। এইটা হচ্ছে ধরেন আপনি যদি একটা ফেম সিকার জায়গা থেকে ফেম সিকারের সাথে একটা দায়িত্বশীল বডির এক ধরনের তুলনা করেন, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায় যে আপনি আপনার নিজেদের মর্যাদাই আপনি আর ধরে রাখতে পারছেন না, যেটা তারা করেছে, মানে রাষ্ট্রীয় পক্ষ থেকে করা হয়েছে, সরকারের পক্ষ থেকে দিনের পর দিন করা হয়েছে, সেই জায়গায় আমি এগ্রি করতেছি।
জি,
আমি 30 সেকেন্ড একটু, আমি বলি নাই যে যারা তালিকা তৈরি করার দায়িত্ব নিচ্ছে ভলান্টারি তারা ব্যারিস্টার সুমনের মতো কাজ করছে। আমি যেটা বলেছি, ব্যারিস্টার সুমনরা যে কাজটা করত তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করাটা কঠিন করে রেখে গেছে, কারণ তারা ওই আইডিওলজিটা মানুষের ভেতরে দিয়ে গেছে যে এই কাজটা গিল্টি পড়ে আমাদেরই করা উচিত। কিন্তু আমি যেটা একটা ব্যাপারে আর্গু করতে চাই, যে মুহূর্তে আমি দেখলাম দেশে একটা সমালোচনা উঠলো যে এই লিস্ট করা হচ্ছে না কেন, সমন্বয়করা কেন জেলায় জেলায় যাচ্ছে, আমার কথা তারা ইন্ডিভিজুয়াল ব্যক্তি, তারা কি করলো না করলো এটার সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। আমি চাই রাষ্ট্রের ওই ক্যাপাসিটি আছে যে তারা যে একটা তালিকা তৈরি করবে এবং পারফেক্টলি করার জন্য সরকারই একমাত্র করতে পারে। কাজেই এই দায়টা আমরা যাতে তাদের দায়টাকে কমিয়ে না দেই, বার্ডেনটা যদি আমরা না নেই, এইটা ছিল আমার আর্গুমেন্ট।
কিংবা নাগরিক কমিটি, স্পেশালি সামান্তাপুর কাছে যেটা জানতে চাইবো যে নাগরিক কমিটি কি ওই রূপরেখা কেন্দ্রিক কোনো কাজ করবে কিনা? Thank you.
রাজনীতির প্রশ্নটা সবার থেকেই ছোট করে একটু শুনতে চাইবো। আপনাকে যেগুলো অ্যাড্রেস করা হয়েছে আপনি দুটোই উত্তর দিয়ে শুরু করেন।
আচ্ছা, ছাত্র রাজনীতির বিষয়টা একেবারে এক বাক্যে বলা উচিত না, এটা পুরোপুরি একটা অদায়িত্বশীল একটা কাজ হবে, দায়িত্ব জ্ঞানহীন একটা কাজ হবে।
প্লিজ টু বি ক্লিয়ার, আপনি বলছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার বিষয়টা একটা
ছাত্র রাজনীতির বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের দেশে কখনোই আমরা কোনো মানে সব স্টেক হোল্ডারদের নিয়ে কখনোই বসি নাই।
এটা আমাদের একনলেজ করতে হবে। পুরো দেশে কোনোদিন আমরা ছাত্র রাজনীতি লাগবে কি লাগবে না, সব স্টেক হোল্ডার এটা দ্বারা এফেক্টেড, এটার ভিতরে ইনভলভড এবং এটা দ্বারা পরিচালিত। কোনো ব্যক্তির সাথে আমাদের সবার সাথে বসা হয় না, এটা নিয়ে আমরা আলাপ করি নাই। আমাদেরকে অবশ্যই আলাপের জায়গাটা তৈরি করতে হবে এবং এটার মাধ্যমেই সিদ্ধান্ত নিতে হবে। এবং সেখানে অবশ্যই প্রতিষ্ঠানগত একটা সার্বভৌমত্বের জায়গা থাকতে পারে, স্বাতন্ত্র্যের জায়গা থাকতে পারে। প্রত্যেকটা প্রতিষ্ঠান এই আলোচনাগুলো শুরু করুক, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই আলাপগুলো শুরু করুক, যে তারা প্রত্যেকটা স্টেক হোল্ডারদের সাথে বসে আলাপ করুক যে এটা থাকলে কি, না থাকলে কি, এবং এটা রূপরেখা কি হতে পারে। আমরা তো এটার ভিতরে ট্রমাটাইজড, এটা ট্রু, আমরা ছাত্র রাজনীতি নিয়ে ট্রমাটাইজ একটা অবস্থায় আছি। তাহলে এটাকে কাটানোর জন্য কি আমি ট্রমাটাইজ অ্যাটিটিউড করব, নাকি আমরা দায়িত্বশীলভাবে কিভাবে প্রক্রিয়ার মধ্যে আনা যায় এটা সবাইকে সাথে নিয়ে সেটা চেষ্টা করব। আমার কাছে মনে হয় যে এইসব উত্তর আসলে এক বাক্যে দেওয়া উচিত না। আর দ্বিতীয় প্রশ্ন আসছে রূপরেখা নিয়ে, আর এটা নাগরিক কমিটির রূপরেখা নিয়ে আমরা আমাদের কার্যপরিধির মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট আমরা বলছি গণ আলোচনার পরিসর তৈরি করা।
নাগরিক, বিশেষত নাগরিক কমিটি কি কোনো রূপরেখার দিকে যাবে কিনা?
আমরা মনে করি যে বাংলাদেশে গত 15 বছর এটা ছোট হয়ে যাবে বলাটা, কিন্তু এটা 55 বছরের হিস্ট্রি যে বাংলাদেশের মানুষের সাথে আমরা গণ আলোচনার পরিসর তৈরি করি নাই। আমাদের এটা উচিত এখন গ্রিক সিভিলাইজেশনে যেভাবে সেমিনার, সিম্পোজিয়াম যেভাবে ওপেনলি হতো, সেরকম একটা সিচুয়েশন বাংলাদেশে ক্রিয়েট করা জরুরি। এবং আমরা মনে করি যে গণ আলোচনার মাধ্যমে আপনি যেই ডিসিশনই আসতে চান, আপনার যত কনফ্লিক্টিং, বিভাজনের যত পয়েন্ট আছে, সব কিছু নিয়ে আপনি গণ আলোচনা আয়োজন করেন। বাংলাদেশে এখন দেখবেন যে নানান রকমের উদ্যোগ তৈরি হচ্ছে আলোচনার, মানে এটা খুবই দারুণ, এটা আমরা মিস করেছি, আমরা করতে পারি নাই এবং ওপেনলি আমরা আলাপ করতে পারি নাই। এবং আমি গত কয়েকদিন আগে আমরা একটা জায়গায় ছিলাম, সেখানে আমাদের প্যানেলিস্ট কেউই সরকারের ছিল না, কিন্তু মানুষজনের যে আবেগ এবং মানুষজনের যে প্রশ্ন, এইটা বোঝা গেছে যে প্রত্যেকে ক্ষমতা ডিটেক্ট করতে শিখে গেছে, ক্ষমতা সে আর অ্যাকুমুলেট করতে দিবে না এক জায়গায়। এইটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক উত্তরণ ঘটে গেছে। আর রূপরেখার বিষয়ে সুনির্দিষ্টভাবে বলছি যে গণ আলোচনার মাধ্যমে সংস্কার প্রস্তাবনা এবং হচ্ছে রাজনীতির বিষয়ে নানান ফরম্যাটে কিভাবে রাজনীতি হতে পারে বাংলাদেশে, এবং বিশেষ করে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং হচ্ছে ব্যুরোক্রেসি আছে, এগুলো কিভাবে পরিচালিত হতে পারে এ বিষয়ে অবশ্যই নাগরিক কমিটি একটা প্রস্তাবনা তৈরি করবে। আমাদের স্পিরিচুয়াল একটা জায়গায় আসলে কানেক্ট করা প্রয়োজন। সেটা কি? সেটা হচ্ছে আমাদের শহীদদের যে ত্যাগ, এটা এই আকাঙ্ক্ষা, এটার সাথে আমাদের কানেক্ট করা প্রয়োজন। এই কারণে আমরা সমালোচনা করব, কারণ আমরা চাই না যে এই সরকার ফেল করুক।
তাকে যে কাজ আমরা করতে দিয়েছি সেই কাজগুলো সে না করে কোনোভাবেই কোনো ধরনের হঠকারী সিদ্ধান্তে যাক, এটা আমরা চাই না। তাহলে আমরা চাইবো যে তার যে কনফিউশন আছে, তার যে বাহিনী নিয়ে এবং নানান কিছু নিয়ে সে কেওটিক অবস্থার মধ্যে পড়েছে, এটা সে দ্রুত কাটিয়ে উঠতে হবেই তাকে, এটার কোনো অন্যথা করা যাবে না। আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে যদি আমাদের কনফিউশন আছে কিনা সেই বিষয়ে বলি যে আমরা আসলে দেখছি যে আমাদের নাগরিকত্বের জায়গা থেকে আমাদের যে ভোটার আইডেন্টিটি আছে সেটা আসলে নিশ্চিত করলেই শুধুমাত্র হচ্ছে না। আমি সরি, আমি জাহেদ ভাইয়ের সাথে একটু দ্বিমত করছি যে শুধুমাত্র ভোটার আইডেন্টিটি যদি আমরা কন্টিনিউ করি তাহলে ডেমোক্রেসি আসলে ফুলফিলমেন্ট পায় না, এটা গুড গভর্নমেন্ট, একটা সুশাসন যেটা আমরা বলি সেটা আসলে হচ্ছে না। শুধুমাত্র ডেমোক্রেসি অ্যাজ এ ওয়ার্ড আমরা আসলে হয়তো এটাকে অ্যাচিভ করতে পারবো, কিন্তু যেটা আমাদের দরকার যে ইনক্লুসিভিটি এবং যে পার্টিসিপেশন, ইফেক্টিভনেস, এই যে নানান কিছু দরকার একটা সুশাসন স্ট্যাবলিশ করার জন্য, ওই জায়গাগুলো আমরা আসলে মিস করে ফেলবো। সো আমার কাছে মনে হয় যে এই জায়গায় আমাদের নাগরিকদের জায়গা থেকে এবং সাইদের আগের একটা পয়েন্ট আমি ধরে বলতে চাই যে অবশ্যই প্রান্তিক মানুষ পর্যন্ত পৌঁছানো, এই ধরনের এসি রুমে আলোচনা চলতে হবে, বাট প্রান্তিক মানুষের কাছে আমাদের রাষ্ট্র কিরকম হওয়া দরকার, রাষ্ট্রকল্প যেটা হওয়া দরকার, সেই পরিকল্পনা তাদের কাছ থেকে শুনতে হবে, তাদের ভাষাই শুনতে হবে এবং সেটাকে আপনি কিভাবে ট্রান্সলেট করবেন এটা হচ্ছে তাদের ট্যাক্সের পয়সায় যে আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন সেটার দায় মেটানো। আপনাকে অবশ্যই তাদের কথা ট্রান্সলেট করতে পারতে হবে, কৃষকের মুখ থেকেই শুনতে হবে কৃষক নীতি কি হবে। সো এইসব জায়গায় অবশ্যই নাগরিকদের স্ট্যান্ড নেওয়ার ব্যাপার আছে, কনফিউজ হওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরকে সজোরে এই সমালোচনা জারি রাখতে হবে, নিজেদের জায়গাগুলোও ক্রিয়েট করা শুরু করতে হবে যাতে করে আমাদের মতামত ছাড়া কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া না হয়।
জি, ধন্যবাদ।
Thank you. আচ্ছা, উনি তিনটা পয়েন্টের কথা বলেছিলেন প্রথমে, ওখান থেকে আমি ফরেন পলিসির সাথে অ্যাড করে ওনার প্রশ্নের উত্তরটা দিতে চাই। It is okay?
জি জি অবশ্যই।
ওকে. আমরা একটা জিনিস খেয়াল করি যে আমাদের বাংলাদেশে আমরা ফরেন মিনিস্টার খুব চৌকস ফরেন মিনিস্টার চিন্তা করতে পারি কিনা, বা এমন কূটনীতিক যে খুবই চৌকস ছিল, পারফরমেন্স অত্যন্ত অসাধারণ, যেভাবে পৃথিবীর অন্যান্য দেশের ফরেন মিনিস্টার এবং যত কূটনীতিক আছে, রাশিয়া, ইউএসএ, ইরান, এই দেশগুলোর বা অন্যান্য অনেক দেশের কূটনীতিকদের আমাদের মুখস্থ। আমরা যারা জিওপলিটিক্স একটু দেখি তাদের এক ধরনের আগ্রহের জায়গা যে এরা কিভাবে কথা বলে। বাংলাদেশের মানুষ আসলে ফরেন পলিসিতে পরাজিত হয়েছে। বাংলাদেশের মানুষের এই যে রিপ্রেজেন্টেটিভ ছিল যারা মিনিস্টার এবং কূটনীতিকরা, এরা ফেল করেছে।
বাংলাদেশের মানুষের ওই জায়গাটা লাগবে, বাংলাদেশের মানুষের ফরেন পলিসি নতুন করে ভাবতে হবে এবং ওই জায়গাটা লাগবে যে এখানকার কূটনীতিকরা যাতে জিতে আসতে পারে ফরেন ডিলে, সব দেশের সাথে আমাদের জায়গাটা যাতে আমরা মনে করতে পারি যে আমরা এই জায়গাগুলোতে আমাদের সার্বভৌমত্ব ধরে রাখতে পেরেছি। এটার সাথে ক্লোজলি রিলেটেড ওনার প্রশ্নটা, নাগরিক কমিটির একজন সদস্যর ব্যাপারে উনি ওনার পোস্টের ব্যাপারে প্রশ্নটা করেছেন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটির বাংলাদেশের অখণ্ডতা এবং হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব, এই দুটি বিষয়ে একেবারে আপোষহীন, সম্পূর্ণভাবে আপোষহীন। এর সাথে কোনো আপোষ হবে না, এই দুটো বিষয়ের সাথে কোনো ধরনের আপোষ হবে না। আর সামনের দিনে আমরা চাইব সকল ধরনের, আবারও বলছি, স্টেক হোল্ডার যারা যেই ধরনের কার্যক্রম চালাচ্ছেন এই কার্যক্রমগুলো উপরে উঠে আসা দরকার এবং এগুলো নিয়ে আমাদের গণ আলোচনার ভিত্তি তৈরি করা দরকার। This is very crucial.
ধন্যবাদ সামান্তা শারমিন আপু। আমরাও
আছে, এইটা যে একটা বন্ধন, এটা তো একটা ক্রিয়েট করার দরকার আছে এবং বোঝাপড়া তৈরি করার দরকার আছে। ছাত্রদের অংশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের অলরেডি ধরেন এরা অনেক অ্যাক্টিভ এবং হচ্ছে নানান ধরনের এই বর্ণাঢ্য সব ধরনের কাজে অ্যাক্টিভ এবং তারা সংগঠিত রয়েছে। কিন্তু আপনার জনতার যে পার্টটা, সেটা আসলে সংগঠিত অবস্থায় নাই। আমরা বিভিন্ন ধরনের কাজে ফিরে গিয়েছি। আমাদের তরুণদের অংশ যারা একদম ধরেন ক্লোজ একটা রিলেশনশিপে আছে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটির ছাত্রদের সাথে, বড় ভাই এবং হচ্ছে রিসেন্টলি সিনিয়র হয়ে যাওয়া অ্যালামনাই, এই অংশটার আসলে একটা অনুপস্থিতি ক্রিয়েট হয়েছে, একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয়েছে বাংলাদেশে। আমাদের প্ল্যাটফর্মটা বেসিক্যালি এই অংশটাকে সাথে, এই অংশটার সাথে এক ধরনের ডায়ালগিং এবং হচ্ছে কানেক্ট করার একটা ব্রিজিং। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে অবশ্যই একটা সমন্বয় প্রয়োজন, অবশ্যই। কিন্তু সমন্বয়টা কিরকম হবে সেটার রূপরেখা জনগণের কাছ থেকেও আমরা প্রত্যাশা করি, কিভাবে তারা চায় তাদের কাছ থেকেও এক ধরনের মতামত আমরা প্রত্যাশা করি এবং সেই জায়গায় একটা উপলব্ধির মাধ্যমে আমরা আসলে এই সমন্বয়টা নিরূপণ করতে চাই। আমি এক ধরনের কথা, একটা সিনারিও সবসময় বলি এটা বোঝানোর জন্য। ধরুন যে আপনি একটা দাবিতে মাঠে গিয়েছেন, আপনার একটা পার্টিকুলার দাবি, যেমন ধরুন আইন শৃঙ্খলা বাহিনী রিস্টোর করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিক্লাইনিং এবং এটা রিস্টোর করতে হবে, এটা আপনার দাবি। আপনি মাঠে গিয়েছেন, আপনি যেই জায়গায় প্রোগ্রাম করেন না কেন, প্রেস ক্লাব হোক, শাহবাগ হোক, আপনি গিয়ে আপনি দেখতে পেয়েছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররাও চলে এসেছে, কারণ তাদের দাবি এক। দাবিটা এক হওয়া, সেন্টার পজিশনে থাকা এবং হচ্ছে মৌলিক জায়গায় একমত হওয়া এবং সমন্বয়টা রাখা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা আশা করি যে আমাদের সামনের দিনে সমন্বয়গুলো আসলে দাবি ভিত্তিক, আকাঙ্ক্ষা ভিত্তিক হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। শেষ প্রশ্ন।